আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, মাওলানা মামুনুল হকের মুক্তি হয়েও কেন হলো না, আসুন সে বিষয়টা নিয়ে একটু পর্যালোচনা করি। বিবেকহীন আবেগী মৌলবীরা এখন কি বলবে? মাওলানা মামুনুল হকের ছেলে জিমামুল হকের এই প্রশ্নের উত্তর কি দিবে এই টুন্ডা মৌলবীরা? কি উত্তর দিবে? ভাইরাল হওয়ার দান্দায় বিভোর হয়ে থাকা মুফতি রেজওয়ান রফিকি কি উত্তর দিবে? ভাইরাল হওয়ার দান্দায় বিভোর হয়ে থাকা মুফতি আব্দুর রহিম আল মাদানী, যারা মুক্তির খবর পেয়েই সেখানে দল বল নিয়ে ছুটে গেছে, একটু পর পর লাইভ করছে, মিডিয়ার সামনে গিয়ে কথা বলছে, কি উত্তর দিবে? মাওলানা মামুনুল হকের মিডিয়া নামে খ্যাত জাদিদ মিডিয়া, যুবকণ্ঠ, মূলত এই কয়েকটা মিডিয়া আর মুফতি রেজওয়ান রফিকি, মুফতি আব্দুর রহিম আল মাদানী সহ গুটি কয়েক দান্দাবাজ টুন্ডা মৌলবীর কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কি দরকার ছিল এরকম একটা বার্গেনিং করার? মুক্তির পর কোনো মাহফিলে বা ওনার বাসায় গিয়েই তো আমরা দেখা করতে পারতাম। কিছুদিন আগে যখন আমির জামাতের মুক্তি হয়েছিল, তখন তো তার মুক্তির আগে বাইরের মানুষ কেউ জানতো না। কেন? মাওলানা মামুনুল হকের চেয়ে আমির জামাতের জনপ্রিয়তা কি কোনো অংশে কম? এত জনপ্রিয় ব্যক্তি হওয়ার পরেও তার মুক্তির আগাম খবর বাইরে কেন প্রচার হয়নি? এটা আপনাদের বুঝতে হবে। এটা ছিল জামাতের একটা দূরদর্শী সিদ্ধান্তের ব্যাপার। তাদের এই দূরদর্শিতা এরকম একটা বাজে পরিস্থিতি থেকে তারা বেঁচে গিয়েছিল। আর এই অদূরদর্শিতার কারণে মাওলানা মামুনুল হক মুক্তি পেয়েও পেল না। এই মাজলুম আলেমে দ্বীন তার মুক্তি হয়েও হলো না। আমরা ভেবেছিলাম এই স্বস্তির বৃষ্টির সাথে মাওলানা মামুনুল হকের মুক্তির খবরটাও একটা স্বস্তির খবর হয়ে দাঁড়াবে, কিন্তু আসলে এই আবেগে হুজুগে বাঙালির কারণে, হুজুগে মৌলবীদের কারণে এই সব কিছুই ঘুরে বালি হয়েছে। আসলে আবেগ, গুজব, হুজুগ এই তিনটাই ক্ষতিকর। আর এই তিন শাখাতেই হুজুগে মৌলবীরা অপ্রতিরোধ্য। সবাই ভাইরাল হওয়ার দান্দা আর ক্রেডিট নেওয়ার দান্দা। কার আগে কে গিয়ে লাইভ করবে, মাঠে লাইভ, ঘাটে লাইভ, ঘরে বসে লাইভ, যেই মুক্তি হতে চললো গেটে চলে আসছে, কিছুক্ষণের মধ্যে বের হবে। এখন পর্যন্ত তার মুক্তির খবর মানে আলহামদুলিল্লাহ মুক্তি পেয়েছে ইত্যাদি শত শত পোস্ট টাইমলাইনে দেখতে পাচ্ছি। আরে ভাই, মিথ্যাবাদী হওয়ার জন্য তো এতটুকুই যথেষ্ট যে একটা খবর শোনার পরে সেটা যাচাই বাছাই না করে প্রচার করা। আপনি যে এখন পর্যন্ত প্রচার করছেন যে মাওলানা মামুনুল হকের মুক্তি হয়েছে আলহামদুলিল্লাহ, তার তো মুক্তি হয়নি ভাই। তার পরিবার সূত্রে, বিশ্বস্ত সূত্রে খবর হচ্ছে তার মুক্তি হয়নি। আর এই মুক্তি না হওয়ার পিছনে আপনাদের এই আবেগ, আপনাদের এই আবেগই দায়ী। কে বলেছে আপনারা এই আবেগের বশবর্তী হয়ে মাঠে নেমে পড়ার জন্য?
কে বলেছে? ঠিক এই আবেগের কারণে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের পতন হয়েছিল, হেফাজতে ইসলামের পরাজয় হয়েছিল এই আবেগের কারণে, অদূরদর্শিতার কারণে। সেদিন যদি দূরদর্শী সিদ্ধান্ত নিতে পারত, এই আবেগী টুন্ডা মৌলবীরা যদি সেদিন প্রভাব কাটাতে না পারত, তাহলে আমাদের দেশের পরিস্থিতি হয়তো আজকে ভিন্ন থাকতো, হেফাজতে ইসলামের জয় হতো, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের জয় হতো। এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, মাওলানা মামুনুল হকের ছেলে জিমামুল হকের এই প্রশ্নের উত্তর কে দিবে? এই দায়ভার কে নিবে? এই দায়ভার নিতে হবে মুফতি রেজওয়ান রফিকিকে, দায়ভার নিতে হবে মুফতি আব্দুর রহিম আল মাদানীকে, দায়ভার নিতে হবে জাদিদ মিডিয়াকে, দায়ভার নিতে হবে যুবকণ্ঠকে। কেন তারা এই খবরটাকে এরকম ভাইরাল করে এরকম একটা গোলাটে পরিস্থিতি তৈরি করেছে? অথচ সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু মুক্তি হওয়াটাই বাকি ছিল। এরকম একটা বাজে পরিস্থিতি, হাজার হাজার জনতার উপচে পড়া ভিড় যদি না হতো, অবশ্যই অবশ্যই গতকাল রাতেই মাওলানা মামুনুল হক মুক্তি পেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হুজুগ, আবেগ, ভাইরাল হওয়ার ধান্দা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আল্লাহুম্মা আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, এরকম দাপ্পাবাজ ভণ্ড মৌলবীদেরকে মানুষের সামনে তুলে ধরুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।